আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ব্রনস্টেড-লাউরি তত্ত্ব ও অনুবন্ধী অম্ল ক্ষারক। তো ব্রনস্টেড-লাউরি তত্ত্বের ব্যাপারটা খুবই সহজ। আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি যে দুইটা ছেলে ভলিবল খেলতেছে। তাহলে এই দুইটা ছেলের মধ্যে যে ভলিবলটা আছে, সেই ভলিবলটাকে আমরা এক মুহূর্তের জন্য ধরে নিই যে H+ ion. তাহলে এই ভলিবলটা যদি H+ ion হয়, তাহলে ব্রনস্টেড-লাউরি তত্ত্ব মতে যার কাছে আমার এই ভলিবলটা থাকবে সেই হচ্ছে অ্যাসিড, আর যার কাছে নাই সেই হচ্ছে ক্ষারক। এই কনসেপ্টটা একদম মাথায় ঢুকাই নিতে পারলে ব্রনস্টেড-লাউরি তত্ত্ব এবং অনুবন্ধী অম্ল ক্ষারক তত্ত্ব আমার শেষ। যে এই ভলিবল অর্থাৎ H+ ion যার কাছে আছে সে হচ্ছে আমার অ্যাসিড, আর যার কাছে নাই সে হচ্ছে আমার ক্ষারক। কথার কথা, এই প্লেয়ারটা হচ্ছে আমার 1 নাম্বার প্লেয়ার, আর এটা হচ্ছে আমার 2 নাম্বার প্লেয়ার। তাহলে এই মুহূর্তে ভলিবলটা কার কাছে আছে? ভলিবলটা আছে আমার 1 নাম্বার প্লেয়ারের কাছে। তাহলে ভলিবলটা যদি 1 নাম্বার প্লেয়ারের কাছে থাকে, তাহলে এই 1 নাম্বার প্লেয়ার হচ্ছে আমার অ্যাসিড, আর 2 নাম্বার প্লেয়ার হচ্ছে আমার ক্ষারক। তাহলে স্বভাবত ভলিবল খেলার নিয়ম কি? ভলিবল খেলার নিয়ম হচ্ছে যে এই 1 নাম্বার প্লেয়ারটা বল ছুড়ে দিবে কার কাছে? এই 2 নাম্বার প্লেয়ারের কাছে। তাহলে এই 1 নাম্বার প্লেয়ারটা হচ্ছে আমাদের প্রোটন দাতা। H+ আয়নকে আমরা কি বলতে পারি? H+ ion হচ্ছে প্রোটন, কারণ H+ আয়নে শুধুমাত্র একটা প্রোটনই থাকে। তাহলে এই প্রোটন দাতা হচ্ছে আমার 1 নাম্বার প্লেয়ার, 2 নাম্বার প্লেয়ারের কাছে বলটা যাবে, সেক্ষেত্রে 2 নাম্বার প্লেয়ার হচ্ছে আমার প্রোটন গ্রহীতা। 2 নাম্বার প্লেয়ার যদি আমার প্রোটন গ্রহীতা হয়, তাহলে 2 নাম্বার প্লেয়ার হচ্ছে ক্ষারক, 1 নাম্বার প্লেয়ার হচ্ছে অ্যাসিড। তো এখানে একটা মজার ব্যাপার আছে যে H+ acid আর ক্ষারক, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু কনস্ট্যান্ট না। অর্থাৎ যে অ্যাসিড সে যে সবসময় অ্যাসিড থাকবে ব্যাপারটা সেরকম না, আবার যে ক্ষারক সে যে সবসময় ক্ষার থাকবে ব্যাপারটা এরকমও না। আমাদের অ্যাসিড বা ক্ষার তাদের অবস্থার পরিবর্তন ঘটাতে পারে, অর্থাৎ অ্যাসিড ক্ষারকে পরিবর্তন হয়ে যেতে পারে, আবার ক্ষারক অ্যাসিডে রূপান্তরিত হয়ে যেতে পারে। কিভাবে রূপান্তরিত হতে পারে? যেমন আমার 1 নাম্বার প্লেয়ারের কাছে এই H+ আয়নটা আছে, তাহলে 1 নাম্বার প্লেয়ারকে আমরা কি বলবো? অ্যাসিড। কিন্তু যেই না H+ ion 2 number প্লেয়ারের কাছে আমার চলে যাচ্ছে, তখনই যেই না 2 নাম্বার প্লেয়ারের কাছে আমার H+ আয়নটা চলে যাচ্ছে, তখন আমরা 1 নাম্বারকে বলবো ক্ষারক আর 2 নাম্বারকে বলবো অ্যাসিড। কারণ কি? কারণ আমি একটু আগে বলছি, যার কাছে H+ ion আছে সে হচ্ছে আমার অ্যাসিড, আর যার কাছে H+ ion নাই সে হচ্ছে আমার ক্ষারক। তাহলে যদি 1 নাম্বার প্লেয়ার H+ আয়নটা ছুড়ে দেয় 2 নাম্বার প্লেয়ারের কাছে, তাহলে H+ আয়নটা কিন্তু 1 নাম্বার প্লেয়ারের কাছে আর নাই। যার কাছে H+ নাই সেই হচ্ছে ক্ষারক, যার পাশে H+ গেছে সেই হচ্ছে আমার অ্যাসিড।
এবার আমরা বিক্রিয়ার মাধ্যমে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। তো এই বিক্রিয়াটার দিকে আমরা লক্ষ্য করি, এই যে বিক্রিয়াটা, এখানে NH3 HCl এর সাথে বিক্রিয়া করে NH4+ এবং Cl- গঠন করতেছে। তো প্রশ্ন হচ্ছে এইখানে H+ কে দিল? এখানে H+ এর উৎস হচ্ছে আমার HCl, এই HCl থেকে আমার H প্লাসটা আসছে। তাহলে HCl থেকে যদি H প্লাসটা আসে, তাহলে বিক্রিয়ার শুরুতে H plus কার কাছে ছিল? HCl এর কাছে। সেই ক্ষেত্রে HCl কি আমার অ্যাসিড, আর যার কাছে নাই সে হচ্ছে কি আমার ক্ষারক। তাহলে সেটা আমরা লিখে ফেলি যে এই HCl হচ্ছে আমার অ্যাসিড আর এটা হচ্ছে আমার ক্ষারক। এটি আমার ব্রনস্টেড-লাউরি তত্ত্ব বলে। তবে আমি কি বলছি যে এই যার কাছে HCl H plus ion আছে, সে H plus আয়নটাকে হাতে নিয়ে বসে থাকবে না। সে কি করবে? সে করবে কি, H plus ion, তার H plus আয়নটা পাশের জন্য অর্থাৎ ক্ষারককে দিয়ে দিবে। সেক্ষেত্রে অ্যাসিড হচ্ছে প্রোটন দাতা আর ক্ষারক হচ্ছে প্রোটন গ্রহীতা। তাহলে এই ক্ষেত্রে এখানে যদি আমি খেয়াল করি যে এখানে HCl এর কাছে যে H প্লাসটা আছে, সে H প্লাসটা সে NH3 কে দিবে। আচ্ছা, তাহলে NH3 আর এই H plus দুইটা মিলিত হলো কি আমার NH4+, আর বাকি যেটা রয়ে গেল, সেই বাকি অংশটা হচ্ছে আমার Cl minus. তাহলে একটু লক্ষ্য করো যে H প্লাসটা এতক্ষণ HCl এর কাছে ছিল, সেই H plus কিন্তু আর HCl এর কাছে নাই, সে কার কাছে চলে আসছে? NH3 এর কাছে চলে এসে NH4+ হয়েছে। তাহলে আমি কি বলছি আবার মনে করো যে H plus যার কাছে যাবে সেই হচ্ছে অ্যাসিড। H plus যদি আসে NH4 এর কাছে, তাহলে NH4 হচ্ছে আমার এক্ষেত্রে অ্যাসিড, আর যার কাছে নাই অর্থাৎ Cl minus, সেই Cl minus হচ্ছে আমার ক্ষারক। এবার লক্ষ্য করো, এই যে আমার বিক্রিয়াটা, এই বিক্রিয়াটায় এইদিকে ছিল আমার বিক্রিয়ক, এইদিকে হচ্ছে আমার উৎপাদ। তো যারা উৎপাদ তারা প্রথমে অ্যাসিড ছিল না কিংবা প্রথমে ক্ষারক ছিল না, পরবর্তীতে এসে তার অ্যাসিড বা ক্ষারক হয়েছে। সেই জন্য তাদেরকে আমরা একটু অন্যরকম করে চেনার জন্য, অন্যরকম করে বোঝার জন্য কি বলি, তাদেরকে আমরা বলি অনুবন্ধী অ্যাসিড বা অনুবন্ধী ক্ষারক। এইবার এতক্ষণ আমরা যা পড়লাম তার একটা রিক্যাপ। প্রথম কথা হচ্ছে ব্রনস্টেড-লাউরি তত্ত্বানুসারে ব্রনস্টেড-লাউরি তত্ত্ব অনুসারে অম্ল হচ্ছে এমন যৌগ যা অন্য পদার্থকে প্রোটন দান করতে পারে, আর ক্ষারক হলো এমন যৌগ যা অম্ল হতে প্রোটন গ্রহণ করতে পারে। অর্থাৎ যার কাছে প্রোটন নাই সেই কিন্তু প্রোটনটা গ্রহণ করতে পারে। আর বিপরীত ক্রমে যখন অম্ল প্রোটন দান করে ফেলছে, তারপরে অম্লের প্রোটন দানের পর বাকি যে অংশটা আছে সেটা হচ্ছে আমার অনুবন্ধী ক্ষারক, আর ক্ষারক প্রোটনটা গ্রহণ করার পর যেটা তৈরি হলো সেটা হচ্ছে আমার অনুবন্ধী অম্ল। এই হচ্ছে আমার ব্রনস্টেড-লাউরি তত্ত্ব এবং অনুবন্ধী অম্ল ক্ষারক তত্ত্ব। আমাদের বইতে অনেক কথা লেখা আছে, বাট সবকিছুর সাম আপ বা সহজ করে উপস্থাপন করলে একটুকু আমার কথায় যথেষ্ট। তবে শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে আজকে আমরা যতটুকু পড়লাম ততটুকুতে আমরা দেখছি যে যার কাছে প্রোটন নাই সে হচ্ছে ক্ষারক। কিন্তু যখন আমরা আরো ডিপে ঢুকবো বা একটু জটিলের দিকে যাব, তখন আমরা দেখবো যে প্রোটন থাকা সত্ত্বেও কেউ ক্ষারক হতে পারে, আবার প্রোটন থাকার কারণে সেই একই যৌগ অ্যাসিড হতে পারে। তো এই ধরনের যৌগ আমার উভধর্মী যৌগ। তো নেক্সট ক্লাসে আমরা উভধর্মী যৌগগুলো নিয়ে আলোচনা করব। সো I hope যে সবাই ওই ক্লাসটা মনোযোগ দিয়ে করবা।